ও মৃদু স্বরে সবুজ অরণ্যের সেই শান্ত সকালে সে ছিল একাই এক নির্ভীক সত্তা। মনে তার অদম্য সাহস আর চোখে ভবিষ্যতের স্বপ্ন। আপন মনে সে হেঁটে চলছিল তার নিজের পথে, কিন্তু সে জানত না সামনেই অপেক্ষা করছে এক ভয়ঙ্কর বিপদ। দ্রুত ও আতঙ্কিত স্বরে হঠাৎই সেই শান্তি ভেঙে গেল। একদল হিংস্র বানর ঝাঁপিয়ে পড়ল তার উপর। সংখ্যায় তারা ছিল অনেক, আর তাদের উদ্দেশ্য ছিল ভয়ঙ্কর। কিন্তু সে দমবার পাত্র নয়। নিজের অস্তিত্ব রক্ষার জন্য সেও গর্জে উঠল। শুরু হলো এক অসম লড়াই। গম্ভীর ও বেদনাদায়ক স্বরে লড়াই শেষ হলেও তার শরীরে ছিল গভীর ক্ষত। পাশে এসে দাঁড়াল তার সঙ্গী, যার চোখে ছিল চিন্তা আর ভালোবাসা। প্রতিপক্ষ আহত হয়েছিল, কিন্তু এই লড়াই শিখিয়ে দিয়ে গেল এক কঠিন বাস্তবতা: এই জঙ্গলে টিকে থাকতে হলে আরও শক্তিশালী হতে হবে। দৃঢ় ও আশাবাদী স্বরে অতীতের সেই ভয়ঙ্কর স্মৃতি তাকে আরও শক্তিশালী করে তুলল। আজ সে আর একা নয়, তার মধ্যে জেগে উঠেছে এক নতুন সত্তা। এখন সে নিজেই নিজের রক্ষক, এক অদম্য যোদ্ধা। তার চোখে এখন প্রতিশোধের আগুন নয়, বরং নিজেকে ছাড়িয়ে যাওয়ার প্রতিজ্ঞা। কারণ সে জেনে গেছে, আসল লড়াইটা বাইরের শত্রুর সাথে নয়, বরং নিজের ভেতর।